প্রতারণার ফাঁদে ফেলে প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন জেলা থেকে সাধারণ মানুষকে নিয়ে আসত মধুপুর বনের জনশূন্য এলাকায়। এরপর দেশীয় অস্ত্র দিয়ে চালাতো নির্যাতন। আর এভাবেই অসহায় এসব মানুষদের কাছ থেকে আদায় করা হতো লাখ লাখ টাকা। ছদ্মবেশে দেশের বিভিন্ন জেলায় সক্রিয় আছে এই চক্রের সদস্যরা। রাজধানীর মিরপুরের বাসিন্দা মোহাম্মদ মহিবুল্লাহর সঙ্গে পরিচয় হয় ঢাকায় দিনমজুরের কাজ করা অপরিচিত এক ব্যক্তির। এরপর গত ঈদুল আজহার আগে কম দামে গরু কিনে দেওয়ার কথা বলে ময়মনসিংহের মুক্তাগাছায় নেওয়া হয় তাকে। দুপুরের খাবার খাওয়ার কথা বলে বাড়িতে নিয়ে যায় তাকে। এরপর রসুলপুর বনের কাছে পৌঁছালে তাকে আক্রমণ করে আগে থেকে ওত পেতে থাকা চক্রের দশ পনেরো জন সদস্য। কেড়ে নেয় কুরবানি গরুর কেনার টাকা।
বলো যে আমার বাসায় কিছু খাওয়া দাওয়া করিয়া তারপর বাজারে যাবেন। এই উপলক্ষে করে তাদের বাসার দিকে আমাদেরকে নিতেছিল। দুই এক মিনিট নাম হাঁটার পরেই জাস্ট তাদের একটা চক্রাই আমাদেরকে হাতে দুই তিনটা বাড়ি দিচ্ছে।
এই চক্রের আরেক সদস্যের সাথে বাসে পরিচয় আঙ্গুর মিয়ার। নিজে থেকে সখ্যতা তৈরি করে নেন মোবাইল নম্বর। এরপর আঙ্গুর মিয়া এবং তার ছোট ভাইকে নেওয়া হয় ওই এলাকায়। বনের গভীরে নিয়ে তাকেও আক্রমণ করে ছিনিয়ে নেওয়া হয় সাথে থাকা নগদ টাকা এবং মোবাইল। গুরুতর আহত হন তার ছোট ভাই।
দশ বারো জন লোক এসে আমাদের একবার ঘিরে ফেলছে। ঘিরে ফেললে পরে আমাদের তো মারধর করতেছে কেউ কেউ আবার পকেটে টাকা বের করতেছে।
দস্যু চক্রের কার্যক্রম দেখতে বনের ভেতর যেতে চাই আমরা। গভীর জঙ্গলের সরু পথ দিয়ে কয়েক কিলোমিটার যাওয়ার পর অনুমান করা গেল এই জনশূন্য স্থানে আক্রমণের শিকার হওয়া মানুষ দস্যু চক্রের কাছে কতটা অসহায়। অতিরিক্ত ঝুঁকি বিবেচনা করে মূল সড়কের দিকে রওনা দিলে হঠাৎ সামনেই হাজির দস্যু চক্রের এক সদস্য। অথচ কয়েক মিনিট আগেও এখানে কেউই ছিল না। বুঝতে বাকি নেই আশেপাশে অবস্থান করছে তাদের চক্রের অন্য সদস্যরা। হয়তো আমাদের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে তারা। নিরাপত্তার কথা বিবেচনা করে দ্রুত ফিরতে হলো সেখান থেকে। কথা হয় বনের পাশে থাকা স্থানীয় সাধারণ মানুষের সাথে। তারা জানান, দেশের বিভিন্ন জেলায় কয়েক মাসের জন্য কাজ করতে বের হয় এই চক্রের সদস্যরা। তারপর কোনো ব্যক্তির সাথে সুসম্পর্ক তৈরি করে নিয়ে আসেন নিজ এলাকায়, আর তাদের বাড়িতে বেড়াতে এলেই চালায় দস্যুতা। ফেসবুকেও সক্রিয় এই চক্র।
কাজে যাই মনে করেন দারুণ কাজ করে, কাজ করে মনে করেন দুই তিন কিংবা এক মাস কাজ করে, কাজ করে আবার তা করে।
সারা দেশে ছড়িয়ে থাকা প্রতারক চক্রের সদস্যরা বিভিন্ন কৌশলে অপরিচিত ব্যক্তিদের সাথে সুসম্পর্ক তৈরি করে। এরপর কখনো ডলারের লোভ দেখিয়ে, আবার কখনো অতিথি আপ্যায়নের কথা বলে এই এলাকায় এনে তাদের সাথে থাকা দেশীয় অস্ত্র দিয়ে হামলা করে কেড়ে নেয় সবকিছু।
কম দামে ডলার কেনার কথা বলে দস্যু চক্রের সদস্য মোহাম্মদ রুবেলের সঙ্গে যোগাযোগ করে এটিএন নিউজ। এরপর টাকা নিয়ে বিশেষ জায়গায় অপেক্ষা করলে ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে আসে চক্রের সদস্য রুবেল। কিছু পথ যাওয়ার পর দশ পনেরো জনের ভয়ঙ্কর চক্র অপেক্ষা করছে জেনে রিকশা থেকে নেমে ভিন্ন কৌশলে অটোরিকশা চালক জীবনের কাছ থেকে জানা যায় বাকিদের পরিচয়। ওদের ঠিকানা কোথায়? বেশ কয়েক বছর আগে দস্যু চক্র ছেড়ে আসা একজন পরিচয় গোপন রাখার শর্তে জানান চক্রের নেতৃত্ব দিচ্ছে কারা এবং দস্যুতা চালিয়ে আয় করা টাকার ভাগ পায় পুলিশের কোন কোন সদস্য।
টাকাটা তিন ভাগে ভাগ হয়, সবাই মিললে তিরিশ পার্সেন্ট পায়, আর পুলিশে পায় বিশ পার্সেন্ট, আর যারা ডলার দেয় এরা পায় পঞ্চাশ পার্সেন্ট। পুলিশের জিয়া আছে, মিঠু আছে, সাইফুল আছে, আসিফ আছে।
দস্যু চক্রের সদস্য শাকিলের মা নিজেই স্বীকার করেন পুলিশের সম্পৃক্ততার কথা।
ডলারটা মাইরাই সবাই আগে টাকা দিয়াবো। এই থানা পুলিশের এদিন কভার চাইছিলাম যে স্যার আপনারা যে ধরুন টাকা খান তাইলে এগুনার শাসন করেন না কেন?
এটিএন নিউজের অনুসন্ধানে জানা গেছে এই চক্রের বেশ কিছু সদস্যের নাম পরিচয়। দস্যু চক্রের প্রাথমিক সদস্য হিসেবে কাজ করে মোহাম্মদ জামাল, নজরুল ইসলাম, জালাল, শহীদ, স্বপন, মোহাম্মদ রুবেল, শাকিল এবং সিরাজ। চক্রের যে কোনো দুজন সদস্যের কাজ টার্গেট ব্যক্তিকে কৌশলে তাদের আস্তানায় নিয়ে আসা। এরপর বাকিরা দেশীয় অস্ত্র দিয়ে আক্রমণ করে। দস্যু চক্রের মূল হোতা হিসেবে কাজ করে আজগর, আবু তাহের, সাইদুল, সুরুজ এবং আজগরের ছেলে রূপচাঁদ, যারা চক্রের সদস্যদের কমিশনের বিনিময়ে নিয়োগ দেয়। আর এই ঘটনা ঘটানোর আগে অসাধু পুলিশ সদস্যদের সাথেও যোগাযোগ রক্ষা করে। কাজ শেষে থানায় পৌঁছে যায় কমিশন। জড়িত পুলিশ সদস্যদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেয়ার আশ্বাস দিলেন ময়মনসিংহ জেলা পুলিশ সুপার।
আমার অভ্যন্তরের মধ্যে যেহেতু সমস্যা আছে, আমি একটু দেখি ভিতরে, আমি অভ্যন্তরে দেখি যারা জড়িত অবশ্যই থেকে তাদের অবশ্যই বিবেচনা করতে হবে।
জানা যায়, ধরা পড়ার ভয়ে নিজ জেলা ময়মনসিংহের কোনো ব্যক্তির সাথে এমন প্রতারণা করে না এই চক্র। স্থানীয়রা জানান, প্রায় ত্রিশ বছর আগে কয়েকজন ডাকাতের নেতৃত্বে গড়ে উঠে এই দস্যু চক্র, যা এখন ভয়ঙ্কর আকার ধারণ করেছে। দীর্ঘদিন ধরে চলতে থাকা এই প্রতারণা বন্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানান এলাকার সচেতন মানুষ। Asad Bhuiyan, A T N News, Muktagacha, Mymensingh.